যারা তিপ্পান্ন বছর শাসন শোষণ করছে তাদের চরিত্র আপনাদের জানা আছে। দেখেন আজকে আমাদের সামনে যারা বসে আছেন বা আমি সহ যদি ওই দলে যোগ দেই, ইসলামী দল ছাড়া যদি আমরা আজকে বিএনপি দলে যোগ দেই, তাদের মূলনীতি হলো চাঁদাবাজি করা, তাদের মূলনীতি হলো কিভাবে জনগণকে শোষে শোষণ করবে, কি কথা ঠিক কিনা? কিন্তু ইসলামী আন্দোলন যদি কেউ যোগ দেয়, ওদের দলের কেউ দেখবেন কালকে যোগ দিবে, আজকে তাদের মাথায় টুপি উঠে যাবে। আজকে তারা চিন্তা করবে আমি অতীতকালে অনেক ভুল করেছি, মানুষের অর্থ আত্মসাৎ করেছি, মানুষের অধিকার হরণ করেছি, তার মনের মধ্যে আত্মশোষণা চলে আসে। কি কথা ঠিক কিনা? অতএব আমরা ইসলামী আন্দোলনের একটা পরীক্ষিত দল, অতএব এই দলকে আমরা আমাদের পীর সাহেব হুজুরকে আমরা ডানে বামে পূর্বে পশ্চিমে সব দিক থেকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আমাদের আজকে রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ হলো জনগণ। জনগণ যদি সুশিক্ষিত হয়, জনগণ যদি আমানতদারি হয়, জনগণ যদি সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, নিরাপত্তা জনিত হয়, তাহলে সেই জনগণ দিয়ে দেশের উন্নতি করা সম্ভব, কথা ঠিক কিনা? অতএব পীর সাহেব চরমোনাইয়ের হাতে যারা হাত দিয়েছেন, যারা ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন, তারা এই দেশের সম্পদ, কথা ঠিক কিনা? এরা কোনোদিন এই দেখেন, এই যে দেশ, আমরা যে সাতাশ সাল থেকে আমরা রাজনীতি করি, দেখাতে পারবো না কোথাও আমাদের কোনো দলীয় নেতা কর্মী বা কোনো সমর্থক কোনো জায়গায় মানুষের ক্ষতি করছে, জানমালের বিঘ্ন ঘটাইছে। বরং বিপদের সময় রাষ্ট্রের ক্লান্তিক লগ্নে আমাদের এই নেতাকর্মীরা মানুষ যেমন হিন্দুদেরকে হিন্দুদের বিভিন্ন পূজা পার্বণে পাহারা দিয়েছে, কথা ঠিক কিনা? বিভিন্ন ক্রান্তিকালে এই ইসলামীদের কর্মী নেতা কর্মীরা মানুষের দাফন কাজে ব্যবহৃত করছে গত করোনার সময়, কথা ঠিক কিনা? বিভিন্ন বন্যা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামী আন্দোলনের কর্মীরা যেইভাবে জান আর মাল দিয়ে খাটাখাটি করছে, অন্য কোনো দলের নেতাকর্মী পাবেন না ইনশাল্লাহ। অতএব আমরা পরীক্ষিত দল, আমাদের নেতাকর্মীরা পরীক্ষিত, সুসজ্জিত। আমি বিশ্বাস করি এই দল যদি ক্ষমতায় যায়, আল্লাহর খাস প্রেমেতে এই দেশের মধ্যে সুজলা সফল হবে। এই দেশের একটি মানুষ না খেয়ে থাকবে না, এই দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, এই দেশের দুঃশাসন থাকবে না, শাসন থাকবে না, নিপীড়ন থাকবে না, শান্তি আর শান্তি থাকবে, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব আমাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সবাই মানুষকে বুঝাবেন আর ইসলামী আন্দোলন যুক্ত হবেন, এই কাজটি করবেন তো ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।